আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের সিলেবাস নিয়ে হাজির হলাম। তো আমাদের যেহেতু পরীক্ষা খুবই নিকটে, এই স্বল্প সময়ে তোমাদের জন্য যাতে সুন্দর একটা প্রস্তুতি হয় ওই বিবেচনায় তোমাদের জন্য এই সংক্ষিপ্ত আকারে একটা সিলেবাস নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের এই সিলেবাসটি অনেক উপকারে আসবে। যারা এখনও নিজেদেরকে গুছাতে পারো নাই, এই সিলেবাসটি পেয়ে তোমরা খুবই আনন্দিত হবে, আশা করি বুঝতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করি। আমাদের আজকের বিষয় বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বিষয় কোড 153। এ হলো আমাদের দ্বিতীয় পেজ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বিষয় কোড 153। তো বন্ধুরা, আমরা প্রথম অধ্যায় দেখতেছি ইতিহাস ও ইতিহাস পরিচিতি। প্রথম অধ্যায় ইতিহাস পরিচিতি। এই অধ্যায়ে আমরা কয়েকটি পাঠ দেখতে পাচ্ছি, যেমন ইতিহাস ও ঐতিহ্যের ধারণা, ইতিহাসের উপাদান, ইতিহাসের প্রকারভেদ ও বিষয়বস্তু, ইতিহাসের স্বরূপ ও পরিসর, ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা। এই পাঠগুলি আমরা একটু পড়লেই আমরা এই অধ্যায় সম্পর্কে বিস্তারিত জানতে পারব। আর এর মধ্য থেকে আমাদের সিলেবাস করা হয়েছে, প্রশ্ন করা হবে, আমরা এর বাইরে যাব না, এর মধ্যেই আমরা পড়াশোনা সীমিত রাখব। দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা, মিশর, সিন্ধু, গ্রিক ও রোম, এই দেশগুলির উপর আমাদের এই কয়েকটি পাঠ আমরা আলোচনা করব। এই পাঠগুলোতেই আমাদের পরীক্ষায় থাকবে, প্রশ্ন থাকবে, এখান থেকে প্রশ্ন করা হবে। আমরা এই সম্পর্কে একটু জানব। মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা। পৃথিবীর সৃষ্টির থেকে আজ পর্যন্ত অনেক সভ্যতা উত্থান পতন হয়েছে। আমরা এই পাঠগুলি পড়লে আমরা বিস্তারিত জানতে পারব।
তো আমরা এখন চলে আসলাম তৃতীয় অধ্যায়। আমাদের তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ। প্রাচীন বাংলার জনপদ এ সম্পর্কে আমরা এখন জানব। বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য ও প্রভাব, বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য ও প্রভাব, জনপদ। এখানে দুইটা পার্ট দেওয়া আছে। এই দুইটা পার্ট থেকে আমরা খুব সহজে প্রশ্ন করতে দিতে পারবো। তারপরে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় দেওয়া আছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস 326 খ্রিস্টাব্দ থেকে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়ের ঘটনাবলীগুলো আমরা এই পাঠগুলোতে পাবো। আর এভাবে এখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। অতীত ঐতিহ্য নিয়ে এখানে আলোচনা করা আছে, তোমরা একটু পরে নিবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি দশম অধ্যায়। দশম অধ্যায় দেওয়া আছে ইংরেজ শাসনামলে বাংলার অধিকার ও আন্দোলন। ইংরেজ শাসনামলে বাংলার অধিকার আন্দোলন, সরি স্বাধিকার আন্দোলন। এটা এখানে অস্পষ্ট একটা শব্দ, বাংলার স্বাধিকার আন্দোলন। তো 1857 সালের স্বাধীনতা সংগ্রাম, এটা আমাদের প্রথম পার্ট। তারপরে বঙ্গভঙ্গ 1905 সাল থেকে 1911 সাল পর্যন্ত, স্বদেশী আন্দোলন, খিলাফত ও অসহযোগ আন্দোলন, বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলন, এই পাঠগুলিতে আমরা বিস্তারিত জানতে পারবো। এখান থেকে আমাদের প্রশ্ন করা হবে, তো এই পাঠগুলি আমাদের মনোযোগ দিয়ে পড়তে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি একাদশ অধ্যায়। এই একাদশ অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ এ সম্পর্কে আমরা এই পাঠগুলিতে জানতে পারবো। এই পাঠগুলি আমরা একটু মনোযোগ সহিত পড়লেই আমরা এর সম্পর্কে আমরা প্রশ্ন জানতে পারব। তারপরে দ্বাদশ অধ্যায় সামরিক শাসক ও স্বাধিকার আন্দোলন, এই সম্পর্কে আমরা এই পাঠগুলোতে জানতে পারব।
তারপরে 13 অধ্যায় 70-এর নির্বাচন এবং মুক্তিযোদ্ধা। 70-এর নির্বাচন ও মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা এই পাঠগুলিতে বিশদভাবে আলোচনা করা আছে, এখানে আমরা পেয়ে যাব, আর এখান থেকে আমাদের প্রশ্ন করা হবে। তো আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে চতুর্দশ অধ্যায়। চতুর্দশ অধ্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাসনকাল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাসনকাল এ সম্পর্কে আমরা এই পাঠগুলিতে জানতে পারব। এই পাঠগুলি থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, আশা করি সবাই বুঝতে পারছো। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতে চাই না, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।